অনেক সময় বাসায় স্কুলে বাচ্চারা যায়, আপনি একজনের খাবার নিতে পারবে, সম্পূর্ণ এসএসএর অরিজিনাল ডায়মন্ডের নিচে খোদাই করা লেখা আছে, ক্যারিও করতে পারবে, ব্যাগে ঝোলায় নিতে পারবে, অফিসেও নিতে পারবে। এই সাইজটা হলো বড়, এটাও ডায়মন্ডের, সম্পূর্ণ এসএসএ। চাইলে আপনি 1 কেজি ভাতও রাখতে পারবে, একটু গোস রাখলো, একটু মাংস রাখলো, রুটিও রাখতে পারবে। এটা সাইজটা অনেক বড়, এটা 2500 ml, এটাও ডায়মন্ডের। যা রাখবেন আপনার খাবারটা সবসময় গরম থাকবে। এটাও ছোট, এটাও একজনের খাবার, কালার, এটাও কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, এটাও সাইজ বড়।
এটা অনেক বড় সাইজ।
হ্যাঁ, এটা 3000।
এটা কত ml এর ভাইয়া?
দেখেন ভিতরে জায়গাটা অনেক গভীর, ছোট বেবিদের জন্য।
জি,
অনেক সময় বেবিরা কার্টুন আলা চায়, একটু ফুল আলা চায়, একটু প্রিন্টেড চায়।
এটা অনেক বড় সাইজ ভিউয়ার্স, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
অনেক বড় একটা সাইজ। এটাও ডায়মন্ডের, এইগুলো নতুন আছে আমাদের এসএস এর সম্পূর্ণ।
মানে এটা টিফিন কারি টাইপের।
হ্যাঁ, লাঞ্চ ক্রিয়া বলে আর কি, লাঞ্চ ক্রিয়া বলে 4 বাটি, এটা 3 বাটি।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিউল এম্পোরিয়ামে বিভিন্ন ধরনের হটপটের কালেকশন দেখার জন্য। আপনারা এই দোকানে হটপটের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই হটপটের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই হটপটের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে হটপটের কালেকশন দেখতে চলে এলাম ভাইয়া।
জি ভাই, সামনে শীত আসছে তো এই কারণে কটা হটপটের কালেকশন আছে নতুন, তো দেখাই।
জি
প্রথমে ছোট থেকে শুরু করি ভাই।
জি,
অনেক সময় বাসায় স্কুলে বাচ্চারা যায়, আপনি একজনের খাবার নিতে পারবে, হটপট টাইপ, একজনের খাবার নিতে পারবে, একটু নুডলস নিতে পারবে, একটু মিনও নিতে পারবে, রাইসও নিতে পারবে। মিল্টনের অরিজিনাল হলো ডায়মন্ডের, অরিজিনাল ডায়মন্ডের নিচে খোদাই করা লেখা আছে। খাবারটা গরম থাকবে আপনার 3-4 ঘন্টা গরম থাকবে, 3-4 ঘন্টা গরম থাকবে।
3-4 ঘন্টা গরম থাকবে।
এটা হলো আপনার 350 টাকা। হ্যাঁ, ছোট একটা সাইজ 350 টাকা, একজনের জন্য খাবার এনাফ।
350 টাকা।
একটু রুটিও নিতে পারবে, একটু নুডলসও পাকায় নিতে পারবে, খাবারটা গরম থাকবে।
জি
অনেক সময় এটার ভিতরে সম্পূর্ণ এসএসএর, সম্পূর্ণ এসএসএর ফুড খাবারটা গরম থাকবে।
জি, এমনি ভিতরেটা কি স্টেনলেস স্টিলের? জি, মানে যেন খাবারটা গরম থাকে
চাইলে একটা এটার ভিতরে একটা ডিম ভাইজা নিতে পারবে, হ্যাঁ রুটিও নিতে পারবে, একটু ভাজিও নিতে পারবে, সেই ক্যাপাসিটিও আছে, দুইটা সাপোর্ট দেওয়া আছে।
বা রুটি নিতে পারবে চাইলে। জি,
এটা হলো তারপরটা সাইজ। এই কালারটা অনেক সুন্দর, ক্যারিও করতে পারবে, ব্যাগে ঝোলায় নিতে পারবে, অফিসও নিতে পারবে, স্কুলও নিতে পারবে। অনেক সময় খাবারটা শীতে সেদিন আপনার ঠান্ডা হয়ে যায়, রেগুলার ভিতরে রাখলে কি আপনার খাবারটা অনেক গরম থাকবে।
যেটার মধ্যে কয় ঘন্টা গরম থাকবে?
এই খাবারটা গরম থাকবে 3-4 ঘন্টা, মিথ্যা তো বলে লাভ নাই ভাই, 3-4 ঘন্টা গরম থাকবে।
3-4 ঘন্টা গরম থাকবে।
অনেক মানুষ ভিডিওতে বলে 8 ঘন্টা 10 ঘন্টা গরম থাকবে, যেটা গরম থাকবে এটাই বলে দিই আমরা।
জি,
এটার দাম হলো আপনার 450 টাকা, 450।
450 টাকা। এমনি ভাই এটার মধ্যে আর কি কি কালার আছে?
কালার আছে, কালার এভেলেবেল দেওয়া যাবে। সবটি কালার তো আমাদের না দেখানো সম্ভব না, যতটুকু পারতেছি ততটুকু দেখাইতেছি আপনাকে।
জি, মানে কেউ যদি চায় যে ভিডিও কলে কালার গুলো দেখতে, সে সুযোগ কি আছে?
হ্যাঁ, কালার দেখাইতে পারবো, হ্যাঁ সে সুযোগ আছে।
জি,
এটা হলো বড়, এই সাইজটা হলো বড়, এটাও ডায়মন্ডের।
এটা ডায়মন্ড ব্র্যান্ডের।
এগুলো আমরা এই নতুন উঠাইছি, এগুলো আমরা সরাসরি কোম্পানি থেকে আমরা নিজে আনছি ইনপুট করা, সম্পূর্ণ এসএসএ।
জি,
চাইলে আপনি 1 কেজি ভাতও রাখতে পারবে, একটু গোস রাখলো, একটু মাংস রাখলো, রুটিও রাখতে পারবে।
মানে শীতকালে চাইলে ঘরের মধ্যেও রাখতে পারবে, খাবার গরম থাকবে।
শীতকালে এই জিনিসটা আপনার গরম থাকবে, খাবারটা অলমোস্ট সবসময় গরম থাকবে,
জি,
খাবারটা কখনো জমবে না। অনেক ভালো একটা প্রোডাক্ট ভাই।
মানে সবগুলোই কি আপনার 3-4 ঘন্টা গরম থাকবে?
হ্যাঁ, 3-4 ঘন্টা না, এইগুলাতে একটু বেশি থাকবে, বড় গোলাতে 7-8 ঘন্টা থাকবে, 7-8 ঘন্টা গরম থাকবে।
জি, 7-8 ঘন্টা থাকবে। জি,
আরো কালার আছে, লিটার আছে, 2500 ml আছে, আপনার 1500 ml আছে, 2000 ml আছে। এটাও দেখেন, এটাও সাইজটা অনেক বড়, এটা সাইজটা অনেক বড়, এটা 2500 ml, এটাও ডায়মন্ডের।
এটা কত ml এর ভাইয়া? জি, এটাও ডায়মন্ড ব্র্যান্ডের।
হ্যাঁ, এটাও ডায়মন্ডের। এটার দাম হলো আপনার 950 টাকা।
জি, 950 টাকা এটা।
950 টাকা, ভিতরটা অ্যাসেস যা রাখবেন আপনার খাবারটা সবসময় গরম থাকবে এটা।
আর এখন তো ভাইয়া মানে শীতকাল আসছে, অনেকে পিকনিকের সিজন, পিকনিকের মধ্যে খাবার নিতে পারবে চাইলে।
হ্যাঁ, সামনে শীত, এই কারণে আনছি। আপনি একটু নুডলস পাকায় নিয়ে গেলেন বা বাইরে নিয়ে গেলেন, একটু ঘুরতেছেন, এখান থেকে আপনি খাবারটা গরম গরম করে বাসায় এর ভিতরে রাখবেন, খাবারটা অলমোস্ট সবসময় গরম থাকবে।
জি জি
সাইডে নিয়ে গেলেন, এত গরম করতে হলো না। চাইলে এটার ভিতরে একটু ভাজি নিয়ে গেলেন, সালাদ নিয়ে গেলেন।
জি
এটাও ছোট, এটাও একজনের খাবার, একটু নুডলস পাকাইলো নিয়ে গেল। কালার, এটাও কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, এটাও ডায়মন্ড।
জি, বাচ্চাদের টিফিন বক্স হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, বাচ্চাদের টিফিন বক্স হিসেবে ইউজ করতে পারবে। 250 টাকা, অনেক কম দামটা ভাই।
250 টাকা এটা।
আমরা নিয়ে ইম্পোর্টের মাল তো, এই কারণে আমরা একটু কমায় বিক্রি করতে পারি। সারা বাংলাদেশে আমরা হোলসেল করি এগুলো।
জি, এটা অনেক বড় সাইজ।
এটারও সাইজ বড়। হ্যাঁ, এটা 3000।
এটা কত ml এর ভাইয়া?
দেখেন ভিতরে জায়গাটা অনেক গভীর, চাইলে আপনি 2 কেজি গোস রান্না করে এটার ভিতরে রাখতে পারবেন, খাবারটা অনেক গরম, গোসটা গরম থাকবে, কখনো জমবে না, ভালো থাকবে।
জি জি, 3000 ml এর এটা ভিউয়ার্স,
এটা হলো আপনার 1850 টাকা, 1850 টাকা।
এটা 1850 টাকা, অরিজিনাল ডায়মন্ড ব্র্যান্ডের।
অরিজিনাল ডায়মন্ডের ব্র্যান্ডের এইগুলা অনেক নাম করা, মানে এখন ইউজ পরিমাণ চলতেছে ডায়মন্ড এগুলা।
জি, ডায়মন্ড তো অনেক নাম করা ফেমাস ব্র্যান্ড। জি, আর এই বড়গুলাতে 7-8 ঘন্টা খাবার গরম থাকবে।
খাবারটা গরম থাকে, আর এটা পড়লে আপনি ভাঙবে না সহজে, হাতের থেকে পড়লে ভাঙবে না।
জি জি
ছোট বেবিদের জন্য, অনেক সময় বেবিরা কার্টুন আলা চায়, একটু ফুল আলা চায়, একটু প্রিন্টেড চায়, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন বেবিদের।
জি ভিউয়ার্স, এখানের মধ্যে আরো বিভিন্ন ধরনের কালার আছে।
অনেক কালার আছে, অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। এটা 250 টাকা, 250 টাকা।
জি, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে এখান থেকে কালারগুলো দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
জি,
এটা আরো বড় 4000 লিটার, 4000 লিটার।
4000 লিটারের।
এটা প্রিন্টটা দেখছেন, প্রিন্টটা অনেক সুন্দর, ভিতরটা অ্যাসেস, এটাও ডায়মন্ডের, ঠিক আছে।
জি, এটা ডায়মন্ড ব্র্যান্ডের 4000 ml এর।
8-10টা আমাদের কালার হয়, 8-10টা কালার হয়।
জি,
এটার দাম হলো আপনি 1050 টাকা। দেখছেন কত বড় একটা সাইজ, 1050 টাকা।
1050 টাকা।
মার্কেটে লিটার প্রাইস আছে এটা 1250 টাকা।
জি,
আপনার যাচাই করা প্রয়োজন বলতে তারপর আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, তারপর অর্ডার দিবেন।
এটা অনেক বড় সাইজ ভিউয়ার্স, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এবং সবগুলোই পাইকারি মূল্যে আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
অনেক বড় একটা সাইজ। হ্যাঁ, পাইকারি মূল্য আমরা হোলসেল করে থাকি, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার মালটা আনি,
জি, এমনি কেউ যদি চায় ভাইয়া যে কোয়ান্টিটি বেশি নিবে, সেক্ষেত্রে কি প্রাইস আর একটু কমানো হবে?
সেই ক্ষেত্রে নিতে পারবে। সেই ক্ষেত্রে যদি কন্টিনিউ সে বেশি চাই, অল্প সামথিং কিছু কমবে, সামথিং কিছু কমবে।
জি জি জি, মানে কেউ ব্যবসার উদ্দেশ্যে নিতে চাইলেও নিতে পারবে চাইলে।
সেই ক্ষেত্রে যদি সে বেশি নেয়, হ্যাঁ, ব্যবসার উদ্দেশ্যে নিলে আপনি সামথিং কিছু কমবে, 20 টাকা 10 টাকা এদিক সেদিক কমাই দেবো।
জি জি,
এটা লাঞ্চ ক্রিয়া, অনেক সময় আপনি অফিসে গেছেন, এটা চাকরিতে গেছেন, খাবারটা আপনি হাতে করে নিতে পারবেন, ঝোলায় নিতে পারবেন, তো মোটর সাইকেলের পিছনে দিতে পারবেন। এটাও ডায়মন্ডের, এইগুলো নতুন আছে আমাদের এসএস এর সম্পূর্ণ।
মানে এটা টিফিন কারি টাইপের।
হ্যাঁ, লাঞ্চ ক্রিয়া বলে আর কি, লাঞ্চ ক্রিয়া বলে 4 বাটি।
জি,
এটাতে খাবারটা গরম থাকবে আপনার 24 ঘন্টা খাবারটা গরম থাকে এগুলা।
বাটিগুলো কি আছে স্যার?
বাটিগুলো সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ এসএস এর, ঠান্ডা হবে না, কিচ্ছু হবে না আপনার।
জি, যেন সহজে ঠান্ডা না হয়।
এটা হলো 1050 টাকা, 1050 টাকা ডায়মন্ডের নতুন।
জি, 1050 টাকা এটাও। জি, অনেক ধরনের কালার আছে ভিউয়ার্স।
এটা তার ছোট সাইজ হলো এটা।
জি,
এটা 3 বাটি।
এটা 3 বাটির আর ওইটা 4 বাটির।
যেমন একজনের খাবার অনেক সময় কেউ সব তো এক মাপের খাবার খায় না, কেউ একটু কম খায়, কেউ একটু বেশি খায়।
জি
এটা 3 বাটি, আপনি সাইডে ঝোলায় নিতে পারবেন, ওনার ভিতরে হ্যাঙ্গেল করে নিতে পারবেন, অফিসেও রাখতে পারবেন। খাবারটা সবসময় গরমে রেখে ভরবেন, অফিসে সব খাবারটা যখন খুলবেন তখন সবসময় আপনি খাবারটা গরমই পাবেন, ঠান্ডা আর পাবেন না।
জি,
এটাও আপনার ডায়মন্ডের, এটাও ডায়মন্ডের 850 টাকা।
850 টাকা।
অনেক দাম কম ভাই, 850 টাকা। আমার সরাসরি ফ্যাক্টরি থেকে আনি, তো এই কারণে কম রেটে বিক্রি করতে পারি।
জি, এমনি যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা অবশ্যই শেয়ার করবো। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি।
জি
অনেক কালার আছে, কালার দিতে পারবে। ভিডিওতে ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনি ভিডিও কলে দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন। আমাদের মার্কেটে একটু নেট কম পাওয়া যায়, নাম্বারে কল দিবেন, অবশ্যই আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, ভিউয়ার্স, আপনারা প্রোডাক্টগুলি ক্রয় করার জন্য এখান থেকে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই দোকানে এই হটপটের ব্যতীত আরো বিভিন্ন ধরনের আইটেম আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিনার সেট আছে, গ্লাস আইটেম আছে, কুকারিজ আইটেম আছে, চামচ সেট আছে। তো আপনাদের যেটা পছন্দ আপনার ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানের ঠিকানায় চলে আসবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।